আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Dream store সবাইকে আবার স্বাগতম। ফর the first time আমাদের পেজে দেখতে পাচ্ছেন যে রোড বাইক, ঠিক আছে, এবং এটার মডেলটা হচ্ছে rockrider IKARAS 1। আমরা প্রায় 2 বছর ধরে ব্যবসা করতেছি, এই 2 বছরের মধ্যে একবারও রোড বাইক নিয়ে আসিনি আমরা। এই ফার্স্ট টাইম আমরা রোড বাইক নিয়ে এনেছি আমাদের পেজে। এবং বলতে পারেন যে আমাদের রোড বাইক নিয়ে কাজ করার ইচ্ছা ছিল এবং ইচ্ছা আছে সামনে, দেখি ইনশাল্লাহ যদি আল্লাহ যদি পূরণ করে এগুলো নিয়ে হাজির হব। বাট রোড বাইকের ক্ষেত্রে হয় কি, কম দামি রোড বাইক হয় না, ঠিক আছে, বেশিরভাগই হয় হলো কার্বন ফাইবার বা কমসে কম 50-60 হাজার টাকার রোড বাইক থাকতে হয়, ঠিক আছে। এই কারণে ওইরকমভাবে আমাদের আনা হয় না, এমটিবি নিয়ে আমরা কাজ করি। আর রোড বাইক সম্পর্কে আমার ধারণাটা খুবই কম মোটামুটি, ঠিক আছে, এই ইসে আমার কাজ করা এরকমভাবে হয় নাই। আচ্ছা, এটা বলে দেই, এটা হচ্ছে rockrider IKARAS 1। এটার ভালো দিক এবং খারাপ দিক আমি তুলে ধরবো না ভাই, আমার কাছে যেটা ভালো লাগছে যেটা খারাপ লাগছে এটাই আমি তুলে ধরবো আপনার সামনে। এবং এটার যদি ফুল স্পেকটা আপনি শুনতে চান তাহলে আমি চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে বা ডেসক্রিপশন বক্সে আমি আমিনুল ভাইয়ের ভিডিওটা দিয়ে দেওয়ার জন্য, ওইটা একটু কাইন্ডলি দেখে নিন। আচ্ছা, আমার সামনে দেখতে পারতেছেন rockrider IKARAS 1, এটা হচ্ছে 50 সেন্টিমিটারের একটা ফ্রেম সাইজের একটা সাইকেল। আর এটারই আরেকটা আছে, ওটা সম্ভবত 48 সেন্টিমিটারের একটা সাইকেল, সেটা হচ্ছে হলো ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, মানে এই রক রাইডার লেখাটা থাকবে হলো হোয়াইট এবং ফ্রেমের যেইটা থাকবে এটা হলো ফুল ব্ল্যাক। আচ্ছা, এইটা মোটামুটি আমার কাছে বিগিনার হিসেবে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু রোড বাইক ওইরকমভাবে আমি কোনো সময় চালাইনি, ঠিক আছে। আমার কাছে যতটুকু মনে হয়েছে, আপনি যদি এমটিবি বা হাইব্রিড থেকে আপনি যদি শিফট হইতে চান বা চিন্তা ভাবনা থাকে যে আপনি রোড বাইকে শিফট হবেন, আপনি ফার্স্টে এই ইকারাস 1টা দেখতে পারেন। আচ্ছা, 36,000 টাকার মধ্যে এটার যদি আমি ওয়েটের কথা বলি, এটার ওয়েট আছে হচ্ছে 11 কেজি প্লাস আছে এটার ওয়েট, এবং এটা যেই প্রাইস সেগমেন্টে দিচ্ছে খুবই ভালো, ঠিক আছে। এবং এটার যদি আমি বলি ব্রেকিং সিস্টেমটা আছে আপনাদের রোড বাইকে আমি যতটুকু দেখছি যে 50-60 হাজার টাকার মধ্যেও আপনার ভি ব্রেক থাকে, মানে এইভাবে ব্রেকটা হবে। বাট এটার ক্ষেত্রে হচ্ছে কি আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, মানে এই জায়গায় আপনি কম বাজেটের মধ্যে সেই জিনিস পাচ্ছেন, ঠিক আছে। আর এদিকে গ্রুপ সেট হিসাবে ইউজ করছে হচ্ছে শিমানো টর্নি, ঠিক আছে। বাট আমার কাছে এই গ্রুপ সেটটা কেন জানি ভালো লাগে নাই, বাট শিফটিংটা খুবই স্মুথ, ঠিক আছে, শিফটিংটা খুবই স্মুথ। চাইলে এদিকে অন্য গ্রুপ সেট দিলেও দিতে পারতো, ঠিক আছে। এটা হলো আমার ইসের কথা বলতেছি, আমার ভালো দিকটা বলতেছি, ঠিক আছে, এইটা দিলে ভালো হইতো। আর আরেকটা জিনিস হচ্ছে যে ব্রেকিং সিস্টেমটা, ঠিক আছে, ব্রেকিং সিস্টেমটা আমার কাছে খুবই খারাপ লাগছে, মানে অতটা ভালো লাগে না ব্রেকিং সিস্টেমটা, চাইলে আরো ভালো করা যেতে পারতো এই ব্রেকিং সিস্টেমটা। আর এইটার ফুল যদি আমি ওভারঅল যদি বলি, আপনি যদি সাইকেল রাইড দেন এই ইকারাসটা দিয়ে, তাহলে আপনি সেই লেভেলের একটা ফিল পাবেন, আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, ঠিক আছে। এবং এটা আমাদের কাছে সম্ভবত আজকে 24 তারিখ, সম্ভবত আগামীকাল মানে 25 তারিখ বা আজকে ভিডিওটা ছেড়ে দিব আশা করি।
অলরেডি একটু পরে লোক আসবে এটা দেখার জন্য, যদি এটা নিয়ে নেয় তাহলে তো নিয়ে নিল। আর তারপর আমি প্রাইসটা বলে দিই, আমরা এটা এই মাসের 6 তারিখ পারচেস করা হয়েছে, আর এটা আমরা 30,500 টাকা হলে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটার মোটামুটি আমি বর্ণনা দিয়ে ফেলছি, আপনারা যদি চান ওই আমিনুল ভাইয়ের ভিডিওটা দেখে নিন কাইন্ডলি, কষ্ট করে সবকিছু আপনারা জানতে পারবেন। তো আজ এই পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রক রাইডারের সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।